এক নম্বর প্রশ্ন, নিম্নলিখিত নিম্নোক্ত কোন আইনকে মডেল করে ভারতীয় সংবিধান রচিত হয়েছে? অ্যান্সার হবে সি, ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ। দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় সংবিধানে বর্ণিত এক নাগরিকত্বের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? অ্যান্সার হবে এ, ব্রিটেন। তিন নম্বর প্রশ্ন, ভারতে বিচার সংক্রান্ত ক্ষেত্রে জনপ্রিয় জনস্বার্থ মামলাটি মামলার ধারণাটি কোন দেশের সংবিধান দ্বারা অনুপ্রাণিত? অ্যান্সার হবে সি, মার্কিন যুক্তরাষ্ট্র। চার নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে বর্ণিত পাবলিক অ্যাকাউন্টস কমিটির ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? অ্যান্সার হবে বি, ইউনাইটেড কিংডম। পাঁচ নম্বর প্রশ্ন, মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? অ্যান্সার হবে এ, মার্কিন যুক্তরাষ্ট্র। ছ নম্বর প্রশ্ন, শক্তিশালী কেন্দ্রসহ যুক্তরাষ্ট্রীয় প্রশাসনিক কাঠামোর ধারণাটি যে দেশের সংবিধান অনুসরণে গৃহীত হয়েছে? অ্যান্সার হবে সি, কানাডা। সাত নম্বর প্রশ্ন, ভারতীয় গণতন্ত্রের প্রকৃতিটি হল? অ্যান্সার হবে বি, বহুদলীয় ও সংসদীয়। আট নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে বর্ণিত জরুরি অবস্থার স্থগিতকরণের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? অ্যান্সার হবে এ, জার্মানি। ন নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অংশটি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়? অ্যান্সার হবে ডি, প্রস্তাবনা। দশ নম্বর দাগের কোন দেশের সংবিধান থেকে ভারতীয় সংবিধানে বিচার বিভাগীয় পুনর্বিবেচনার ধারণাটি গৃহীত হয়েছে?
অ্যান্সার হবে এ, মার্কিন যুক্তরাষ্ট্র। এগারো নম্বর দাগের নিম্নলিখিত কোনটিতে বা কোনগুলিতে ভারতীয় সংবিধানের ধর্মনিরপেক্ষ রূপটি বলা হয়েছে? অ্যান্সার হবে সি, প্রস্তাবনা ও মৌলিক অধিকার, এ ও বি দুটো একসঙ্গে হবে। বারো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যগুলি উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর থেকে কার্যকরী করা হয়? নাগরিকতা, নাকি জরুরি অবস্থা, নাকি নির্বাচন, নাকি যুক্তরাষ্ট্র ব্যবস্থা? অ্যান্সার হবে ডি, এক ও তিন, নাগরিকতা এবং নির্বাচন ব্যবস্থা। তেরো নম্বর দাগের এর সঙ্গে বি স্তম্ভ মেলাতে বলেছে। মৌলিক অধিকার আমরা যিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিয়েছি, মানে একের সঙ্গে চার, এক নাগরিকত্ব ব্রিটেন, তাহলে বির সঙ্গে ওয়ান হবে। রাজ্যসভার সদস্য মনোনয়ন এটা হবে আয়ারল্যান্ড, আর অবশিষ্ট ক্ষমতা কেন্দ্রের কাছে অর্পণ করেছে কানাডা। তাহলে অ্যান্সার হবে আমাদের একের দাগেরটা এ। চোদ্দ নম্বর দাগের ভারতীয় ও ব্রিটেন সংবিধানের মধ্যে কোন বৈশিষ্ট্যগুলি সদৃশ্য রয়েছে? রাষ্ট্রপতি অপেক্ষা সংসদের অধিক প্রাধান্য, নাকি লিখিত সংবিধান, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, সংসদের সংখ্যাগরিষ্ঠতা প্রাপ্ত রাজনৈতিক দলের নেতা প্রধানমন্ত্রী? অ্যান্সার হবে সি, তিন আর চার, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আর সংসদের সংখ্যাগরিষ্ঠতা প্রাপ্ত রাজনৈতিক দলের নেতা প্রধানমন্ত্রী হন। পনেরো নম্বর দাগের ভারতের বিভিন্ন পদাধিকারীর অগ্রাধিকার সঠিক ক্রমটি লিখতে বলেছে। অ্যান্সার হবে বি, রাষ্ট্রপতি পরেই প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর পরে প্রাক্তন রাষ্ট্রপতি, এরপর ভারতের প্রধান বিচারপতি। ষোলো নম্বর দাগের নিম্নলিখিত কোনগুলি সঠিকভাবে মেলানো হয়েছে? তাহলে অ্যান্সার বলেছে ডি দাগেরটা এক, দুই আর চার। যুক্তরাষ্ট্র তার অঞ্চলসমূহ পার্ট ওয়ান, এটা বলা হয়েছে পার্ট ওয়ানে, নাগরিকতা পার্ট টুতে বলা হয়েছে, আর রাজ্য সরকার সম্পর্কে বলা হয়েছে পার্ট সিক্সে।
সতেরো নম্বর দাগের কোন রাষ্ট্রের সংবিধান বা আইন থেকে ভারতীয় সংবিধানের নির্দেশাত্মক নীতির ধারণাটি গৃহীত হয়েছে? নির্দেশমূলক নীতি গ্রহণ করা হয়েছে আয়ারল্যান্ড থেকে, আয়ারল্যান্ডের সংবিধান থেকে। অ্যান্সার হবে এ। আঠারো নম্বর দাগের যে দেশের অনুকরণে ভারতীয় শাসনতন্ত্রে পার্লামেন্টারি শাসন ব্যবস্থার রূপান্তরিত হয়েছে? অ্যান্সার হবে বি, ব্রিটেনের পার্লামেন্টারি শাসন ব্যবস্থা রূপান্তরিত রূপায়ণ ঘটেছে ভারতীয় শাসনতন্ত্রে। উনিশ নম্বর দাগের ভারতীয় সংবিধানে বর্ণিত যুগ্ম তালিকার ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? অ্যান্সার হবে A, Australia. Question number twenty, ভারতীয় সংবিধানে উল্লিখিত রেসিডুয়াল পাওয়ার্স এর ধারণাটি যে দেশ থেকে গৃহীত সংগৃহীত? অ্যান্সার হবে ডি, কানাডা থেকে নেওয়া হয়েছে। একুশ নম্বর দাগের ভারতীয় সংবিধানে আলোচিত রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতিটি কোন দেশের সংবিধান অনুসরণে গৃহীত? রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি নেওয়া হয়েছে এ, আয়ারল্যান্ড থেকে। বাইশ নম্বর দাগের ভারতীয় সংবিধানে বর্ণিত সংবিধান সংশোধন পদ্ধতিটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তাহলে সংবিধান সংশোধন পদ্ধতি নেওয়া হয়েছে এ, দক্ষিণ আফ্রিকা। অ্যান্সার হবে এ, দক্ষিণ আফ্রিকা। তেইশ নম্বর দাগের প্রস্তাবনাকে a key to the constitution বলে উল্লেখ করেছেন? অ্যান্সার হবে বি, আর্নেস্ট বার্কার। তাহলে প্রস্তাবনাকে a key to the constitution বলেছেন আর্নেস্ট বার্কার। চব্বিশ নম্বর দাগের ভারতীয় সংবিধানে উল্লিখিত লোকপালের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত? অ্যান্সার হবে বি, সুইডেন। পঁচিশ নম্বর দাগের প্রস্তাবনায় উল্লিখিত যে রাষ্ট্র ব্যবস্থা ভারতীয়দের ভোটাধিকার প্রদান করে সেটি হলো? অ্যান্সার হবে বি, গণতন্ত্র। এই মোট পঁচিশটা প্রশ্ন তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমাদের যদি ভালো যদি লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা ক্লিক করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে।